এবার বেহাল রাস্তার কারণে চিকিৎসায় দেরি হওয়ায় মৃত্যু হয়েছে ডেবরার ছোট্ট শিশু সুস্মিতা মুর্মুর। খবর জানাজানি হতে ফুঁসে উঠেছে এলাকার মানুষ। এলাকায় যেতেই পঞ্চায়েত সদস্য অভিজিৎ সিংকে গাছে বেঁধে বিক্ষোভ দেখিয়েছেন স্থানীয়রা। তাদের অভিযোগ, বহুবার বলা সত্ত্বেও কোনো কাজ হয়নি। পশ্চিম মেদিনীপুরের ডেবরা ৯ নম্বর সারপুর লোয়াদা গ্রাম পঞ্চায়েতের কাঁকড়া মোহনপুর এলাকায় শ্বশুর বাড়িতে এসে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে ছোট সুস্মিতা। রাস্তা খারাপের কারণে অ্যাম্বুলেন্স ঢুকতে পারেনি এলাকায়। বাধ্য হয়ে খাটিয়া করে চিকিৎসা করাতে হাসপাতালে নিয়ে যায় পরিবার, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গিয়েছে। চিকিৎসকরা সুস্মিতাকে মৃত বলে ঘোষণা করেন। যদিও এ ব্যাপারে গ্রাম পঞ্চায়েতের প্রধান পিঙ্কু সোনা পান্ডা সাফাই, লাগাতার কয়েকদিন বৃষ্টির কারণে রাস্তায় মোরাম ফেলা সম্ভব হয়নি। বৃষ্টি কমলে দ্রুততার সঙ্গে কাজ হবে।
এই রাস্তার জন্য বাচ্চাটা জীবন চলে গেল, ওই জন্য আমরা পঞ্চায়েতকে গাছে বেঁধে রেখেছি।
এমনই রাস্তা খারাপ, এনারা নিয়ে যেতে পারেনি, সময় মতো নিয়ে যেতে পারেনি। হয়তো সময় মতো নিয়ে যেতে পারলে হয়তো শিশুটি বেঁচে যেত। করতে দেওয়া হয়নি বা আমাকে দেয়নি, অঞ্চল আমাকে না দিলে আমি কোথা থেকে কাজ করব। আমি তো আর নিজের আমার কতটুকু সামর্থ্য আছে, এই পথশ্রী 3-তে যে রাস্তা প্রায় 10 ফুট চওড়া তো দিতেই হবে, তো কোথা থেকে করবো? অঞ্চল না দিলে আমি কোথা থেকে করবো রাস্তা?